নমস্কার, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে দুপুর থেকে শুরু করছি। তো দুপুর থেকে রাত পর্যন্ত কী কী করছি না করছি আর তার সঙ্গে কিছু টিপসও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি খুবই ভালো লাগবে। চলো দেখতে থাকো এখন কি করছি না করছি সেটা চলো শেয়ার করি।
তো তোমার দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, সেই মাছ ভাজা করছি। আর এইদিকে আমার ডালও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো ডালটা কিন্তু ফুটছে, ডালে আগে সিটি মেরে নিয়েছিলাম, সেই ডালটাকে সাঁতরালাম। আর মানে এদিকে আমার বরবটি সেদ্ধ কালকে রাত্রে করেছিলাম, সে বরবটি সেদ্ধ আছে। আর <clears throat> এদিকে তোমার আলু পোস্ত করেছিলাম, ডাঁটা আলু পোস্ত, সেই ডাঁটা আলু পোস্তও আছে। তো আমাদের আজকে মেনু ডাঁটা আলু পোস্ত, ডাল, মাছ ভাজা, আর কিছু মেনু না। তো সেটা আর এই মাছগুলো শুধু ভাজলেই আমার হয়ে যাবে। আর কাঁচা মাছ দেখো নিয়ে এসছে তোমাদের দাদাভাই, এটা তোমাদের সঙ্গে দেখালাম। আর তার সঙ্গে কিছুটা ডিমও আছে, মাছের ডিম খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, তো মাছের ডিমও নিয়ে এসছে তার সঙ্গে। তো জামা কাপড়গুলো ওগুলো কাচা হয়ে গেছে, এগুলো জল কাচ করছি আমি। চলো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কুমড়ো গাছটা আমার মানে শাশুড়ি লাগিয়েছে, তো হয়েও গেছে কুমড়ো গাছটা। তো ভাবছিলাম যে কুমড়ো গাছটা হবে না। আর এদিকে জবা গাছে কতটা জবা ফুল ফুটেছে দেখো, প্রচুর জবা ফুল ফুটেছে। আর এদিকে কুমড়ো গাছটা খুব ভালো লাগছে গো গাছটা হওয়াতে।
তো এই দেখো সিমইয়ের পায়েসটা আমি বসিয়ে দিলাম, কারণ করে নিচ্ছি রাত্রিবেলা তখন তাড়াতাড়িতে হয় না, রাত্রিতে রুটি হবে সবজি হবে, তার জন্য সিমই পায়েসটা আমি করে নিচ্ছি। তো সিমইটাকে প্রথমে একটু ঘিয়ে ভেজে দুধ দিয়ে দিয়েছি, আর এদিকে দিয়ে দিলাম তেজপাতা দুটো। তো দেখো আমি এবার ভালো করে নেড়ে নেব। ফুটুক, তারপর আসছি।
জামা কাপড়গুলো মেলে দিলাম কাচার পরে।
আচ্ছা ভিডিও করছে মা, দেখ সব ভিডিও করছে, সবাই দেখবে তুই বদমাশি করছিস। যা ব্যাগটা নিয়ে যা,
পড়াশোনা হবে না, দাও
ব্যাগটা নিয়ে যা,
যা
যাস না মাহি, যাস না, ডগি আছে।
ডগিতে ধরুক।
খাবি না?
তোরটা সব কিছু আমি তুলে ধরলাম মাহি আজকে। তুই কি করিস না করিস তোকে সবাই শান্ত বলে, আজকে তার জন্য শেয়ার করলাম তো।
ভাত খাবি না তুই? হুম।
তো দেখো রাতে রুটির জন্য সবজি বসিয়েও দিয়েছি আমি। তো দেখো সব কিছু সবজি দিয়েছি, আলু, ফুলকপি, কুমড়ো, মটরশুঁটি, বিনস, সব রকম সবজি কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। আর এটা শুধু আমি নুন, চিনি, হলুদ আর জিরে গুঁড়ো এইসব দিয়েই করি, আর কিছু করিনি। এদিকে আটা মাখাও আমার কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সিমই পায়েসটা হয়ে গেছে, সব হয়ে গেছে আমার।
তো এই দেখো মাহিদের স্কুলের ম্যাডামের মানে গ্রুপ ফটো, তো সেটা তোলা হয়েছিল, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মাহি কোনটা সেটা তোমরা কিন্তু তোমাদের খুঁজে বার করতে হবে। প্রত্যেকটা বাচ্চা কিন্তু একই রকমই দেখতে। মাহি এখন বলো না, মাহি বলো না, তোমাকে সবাই খুঁজে বার করবে, ঠিক আছে? এখন কিন্তু কেউ কিছু ইয়ে করবে না, খুঁজে বার করবে। তো মাহিকে তোমরা খুঁজে বার করো, তারপরে আমাকে বলো যে কোনটা মাহি কিন্তু। তো মাহিকে আমার ডিনার করানো কমপ্লিট হয়ে গেছে। মাহি দুধ রুটি খেলো, আর আমাদের তো রুটি সবজি আর পায়েস তো হয়ে গেছে। পায়েসটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই গালটা তো মনে হচ্ছে ফোলা ফোলা লাগছে, শরীরটা ঠিক ভালো লাগছে না, জানি না কি ভোগান্তি আবার হবে। আমার ঠান্ডাতে অতটা কাবু করতে পারে না, কিন্তু এবছর খুব মানে পরিমাণে ভালোই ঠান্ডা হয়ে লেগেছে, আমার ঠান্ডাও লাগছে খুবই। আজকে সন্ধ্যেতে ফ্রিজ পরিষ্কার করলাম, তো ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে আমার, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি চলো। দেখো ফ্রিজটা আমি পুরো ক্লিন করেছি। ফ্রিজটা যে অবস্থা হয়েছিল খুলতেও ঘৃণা লাগতো, মানে সত্যি কথাই তাই, মানে আর করতাম না কিছু। এটার মধ্যে রুটি আছে, রুটি তো সবাই জানো রুটি কীরকম দেখতে হয়। আর এটা হচ্ছে সবজিটা হয়ে গেছে। সবজিটা এখন দাদাভাই নাইট ডিউটি চলে গেছে খেয়ে। আর ওইখানটাতে পায়েস আছে, খেজুর গুঁড়ো একটু সিমই পায়েস করেছি। আর এই বাসন কিছুটা আছে, ওটা পরিষ্কার করে নেবো, তাহলে হয়ে যাবে। তো আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সেটা সবারই কম বেশি সবারই হয় বললেই হয়। মানে আমি তো প্রচুর ভুগি, আগে ভুগতাম না, কিন্তু করবাতে আসার পর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জিনিসটা ভুগছি। বিয়ের আগে আমার কোনো দিনই এই জিনিসটা হয়নি, হচ্ছে পা ফাটা। পা ফাটা কিন্তু সত্যি কথাই বলছি, বিয়ের আগে আমার কোনো দিনই হয়নি বা বিয়ের পরে পরেও হয়নি। এই করবাতে আসার পর থেকে আমার এই পা ফাটা নিয়ে খুব ভুগছি। কারণ কয়লার গুঁড়ো, কয়লা এখানে কয়লার ইয়েটা হয় তো, তো সেই জন্য কি ধুলোগুলো জমে, তো আমাদের পায়ে এসেও পড়ছে, তো প্রচুর পরিমাণে পা ফাটছে। সকালবেলাতে উঠে মানে পা ফেলতে পারছি না, এরকমই অবস্থা হয়ে গেছে। তো পা ফাটা থেকে কীভাবে মানে থেকে মুক্তি পাবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো কি করি না করি সেটা দেখতে থাকো তোমরা। সপ্তাহে এটা দুবার মানে সপ্তাহে দুদিন এটা ব্যবহার করতে হবে। মোটামুটি কিছুদিন ব্যবহার করো, মানে খুব তাড়াতাড়ি মানে ইয়ে পাবে, সমস্যা থেকে মুক্তি পাবে পা ফাটা থেকে। তো এটা গরমকালে অনেকজনের ফাটে, আর শীতকালে তো ফাটেই ফাটে। তো চলো কি করি না করি, আর সপ্তাহে দুদিন ব্যবহার করবে, দেখবে মোটামুটি সপ্তাহে যে দুদিন ব্যবহার করো, মোটামুটি চারটে কি পাঁচটা, 5 দিন করলে মোটামুটি হয়ে যাবে দেখবে। মানে মাসে, মানে এক মাসও লাগবে না, খুব তাড়াতাড়ি মুক্তি পেয়ে যাবে। আর দেখো কি করি না করি স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। চলো দেখো হাঁড়িতে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি। এই জলটাকে প্রথমে গরম করে নেব, মানে তোমার পা যতটা সহ্য করতে পারবে সেরকম অনুসরণ করে প্রথমে জল গরম করতে হবে। তার জন্য এই দেখো জল গরমটা আমি বসিয়ে দিয়েছি। চলো স্টেপ বাই স্টেপ কিন্তু দেখতে থাকো কি করি না করি। তো আমার জল গরম কিন্তু কমপ্লিট। তো এরপরে কি করি চলো দেখি। তো এরপর লাগবে আমার লেবু। তো লেবুটাকে আমি রসটাকে আমি বার করে নেব। খুব অল্প রসই আছে, খুব একটা রস নয়, মোটামুটি আমার আজকে হয়ে যাবে। কালকে একটু রস লেবু নিয়ে আসতে হবে। যেটুকু বেরোচ্ছে দেখো। তো আমার এই দেখো এইটুকু লেবু রস পড়লো, তা হয়ে যাবে আমার। তো এটা এবার কি করি চলো দেখতে থাকো।
তো এর মধ্যে আমি এবার বালতিটা নিয়ে নিচ্ছি, এটাতেই রাখবো। গরম জল দিয়ে দিলাম দেখো, আর তার আগে কিছুটা ঠান্ডা জল নিয়েছি, কারণ পুরোটা গরম তো নিতে পারবো না, একটু মানে গরম জলটাই থাকবে, একটু গরম ঠান্ডা মিশিয়ে। আর লেবু রসের যে ইয়ে করেছি সেই লেবু রসের ওই ইয়েটা লেবুটাই নিয়ে নিয়েছি, ওর মধ্যে ওটা দিয়ে দিলাম। আর দিয়ে দিতে হবে যার কাছে যে শ্যাম্পু থাকবে সেই শ্যাম্পু দিয়ে দিতে হবে। তো তারপরে এটা মিক্স করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তার মধ্যে পাটাকে মোটামুটি 20 মিনিটের মতন ডুবিয়ে রাখতে হবে। আর দেখবে পায়ের যে নরম এইগুলো না পুরো নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে। তখন সেগুলিকে তুলে তুলে মানে মানে ছোবড়া দিয়ে ইয়ে করতে হবে, তাহলে আপনা আপনি উঠে যাবে। তো দেখো আমি শ্যাম্পুটা দিচ্ছি, শ্যাম্পুটা দিতে একটু অসুবিধা হচ্ছে, এক হাতে ক্যামেরা ধরে করা না খুব কঠিন। আর দেখো এদিকে আমি কিন্তু একটা ছোবড়া নিয়ে নিচ্ছি, এই ছোবড়াটা আমি ব্যবহার করছি। চলো দেখতে থাকো।
তো দেখো আমি কিন্তু বালতির মধ্যে পাটাকে চুবিয়ে রেখে দিয়েছি, তোমাদেরকে এই দেখো দেখালাম। তো আমার বালতিটা ছোট হয়ে গেছে পায়ের তুলনায়, তো সেই জন্য সেরকমভাবে শেয়ার করতে পারছি না। এটা মোটামুটি 20 মিনিট মতন তোমরা এরকম করে থাকবে। তো দেখো সময়ও নষ্ট হবে না, মোবাইলে ভিডিও দেখা হবে, উপরে তো তোমার এই কাজটা করা হয়ে যাবে। আর নিজের শরীরের প্রতি যত্ন নিতেই হবে। আর লেবুটা দেওয়াতে কি হয় বলো তো, লেবুর খোসাটাও দেওয়া আছে। আর লেবুটা দিলে কি মৃত কোষগুলো না নরম হয়ে যায়, তখন কি সেগুলোকে ছোবড়া দিয়ে, যে ছোবড়াটা দেখালাম সেই ছোবড়া দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে হবে মাঝে মাঝে পাটাকে তুলে তুলে, তাহলে নতুন চামড়াটা গজাবে, কোনো অসুবিধা হবে না। তো সেই জন্য তো মোটামুটি 20 মিনিট থাকলেই হয়ে যাবে। তো 20 মিনিট পরে তারপর আবার তোমাদের কাছে আসছি।
তো দেখো এরপর আমি এই ভেসলিনটা সবারই বাড়িতে থাকে, ভেসলিনটা এই লেবু রসের মধ্যে আমি মিশিয়ে দেবো। তারপরে আমি ওটা পায়ে লাগিয়ে ঘুমিয়ে পড়বো। দেখবে তারপরের দিন দেখবে অনেকটাই রিলিফ পাবে। তো সপ্তাহে দুদিন করে ব্যবহার করবে। চলো আমি মিশিয়ে নিই। এই দেখো দিলাম, আজকের মতনই আমি লাগাবো। এই দেখো এই ছাড়ে না, দেখো কেমন। তো মিক্সটা করে নেবো, সবাই মিক্স করে নিয়ে তাহলেই হবে। আমি আর মিক্স করা দেখাতে পারছি না, হচ্ছে না। তো চলো আজকে ভিডিওটা যদি কোনো অংশ ভালো লেগে থাকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে থেকো।